ঈদের ফোর্থ ডেতে সাডেন প্ল্যান করলাম হচ্ছে বের হব। আমার হচ্ছে সেদিন অন্য এক জায়গায় যাওয়ার কথা ছিল, কিন্তু রাতের বেলা সেটা হচ্ছে ক্যান্সেল হয়ে যাওয়ায় আমি প্ল্যান করলাম যে আমি পরের দিন বের হবই, কারণ সবাই বের হবে, আমি বাসায় বসে থাকবো না। তো এই জন্য হচ্ছে আমি সকালে উঠতে আসলাম আর একটু দেরি হয়ে যায়, যার কারণে আমি একটা proper get ready with me video বানাতে গিয়েও পারি নাই। রাস্তায় যেতে যেতে হচ্ছে আমাকে বাকি রেডি হওয়াটা শেষ করতে হয়। তো যাই হোক, এত তাড়াহুড়ো করে রেডি হয়ে আসলে আমি কোথায় যাচ্ছি? আমি যাচ্ছি হচ্ছে দাগি মুভি দেখতে ধানমন্ডি সীমান্ত সম্ভারে। আর টিকিট আমি কাটি আগের দিন রাতে। টিকিট কাটতে আমার বেশ প্রবলেম হয়, কারণ যেহেতু আমি একদম আগের দিন রাতেই হচ্ছে টিকিট কাটি, আর আগে থেকে সব টিকিট হচ্ছে বুক হয়ে থাকে। তো আমি হচ্ছে সিট পাচ্ছিলাম না, বাট লাকিলি আমি দুইটা টিকিট মানে দুইটা সিট পেয়ে যাই ধানমন্ডিতে। গিয়ে দেখলাম হচ্ছে বেশ ভিড়, যেহেতু এবার ঈদে অনেকগুলা মুভি রিলিজ হয়েছিল। আর আমাদের মুভির শো টাইম ছিল 1টা 40-এ। আমি বাসা থেকে অনেক লেট করে বের হয়েছি, একটু টেনশনে ছিলাম যে টাইম মতো পৌঁছাতে পারবো কিনা, কিন্তু রাস্তা যেহেতু ফাঁকা ছিল টাইম মতোই পৌঁছাতে পারছি। আর যদি মুভি নিয়ে একটু রিভিউ দিতে বলা হয় তাহলে বলবো যে দাগি মুভিতে আফরান নিশোর অ্যাক্টিং 10 অন 10 ছিল, এটা নিয়ে কোনো কথা হবে না। এবং ওনাদের যে মুভির কনসেপ্টটা ছিল, একটা জেল ফেরত আসামির পরবর্তী জীবনটা কেমন হয়, কনসেপ্টটাও না খুব ভালো ছিল। কিন্তু প্রবলেম হয়েছে ওনাদের মুভিতে না একটু আনরিয়েলিস্টিক কিছু ব্যাপার চলে আসছে, যেটা আমরা সাধারণত বাংলা কমার্শিয়াল যে মুভিগুলোতে দেখি, এবং এটা কমার্শিয়াল মুভিতেই ভাল লাগে। এই ধরনের যে মুভিগুলো, এগুলোতে না এই জিনিসটা ভাল লাগে না। এই ধরনের মুভিতে কিন্তু একটু রিয়েলিস্টিক কিছু, যেমনটা সুড়ঙ্গতে আমরা দেখছি এবং আমাদের ওটা মনে রয়ে গেছে, হ্যাঁ, এই ধরনের কিছু একটু ভাল লাগে, যেটা এখানে মিসিং ছিল। তো এটা ছাড়া আলটিমেটলি সব কিছু ভালো ছিল। তো যাই হোক, মুভি দেখা শেষ করে হচ্ছে আমি একটু ফিট চেক দেওয়ার ট্রাই করছি, হ্যাঁ যাই না। তারপরে হচ্ছে ভাবলাম কিছু খাই, যেহেতু দুপুরবেলা ছিল, একটু ক্ষুধাও লাগছিল। কিন্তু সমস্যা হচ্ছে টানা কয়দিন হচ্ছে ঈদের রোস্ট পোলাও এগুলো হেভি টাইপ খাবার খেয়ে আর এরকম কিছু খেতে ইচ্ছা করে নাই, বা একটু হালকা কিছু খেলে ভালো লাগতো। তো এই জন্য ভাবলাম যে ধানমন্ডিতে যে শেফস টেবিল, সেখানে হচ্ছে গ্রিন অ্যান্ড সিডস যে স্যালাদের ফুড কোর্টটা আছে সেখানে যাই। কিন্তু আমি ফুড কোর্ট চয়েস করার কারণ হচ্ছে ওখানে সিট যেন তাড়াতাড়ি পাওয়া যায়। রেস্টুরেন্টে গেলে এত তাড়াতাড়ি সিট পাওয়া যায় না, ঈদের সময় যেহেতু। কিন্তু ওইখানে গিয়েও আমাকে আধা ঘন্টার মতো ওয়েট করতে হয়েছে, মানে এত মানুষ ছিল। আর ওইখানে মানে এই সালাদ খেতে গিয়ে আমি প্রত্যেকবারই একটু মানে আমার কাছে মনে হয় আমি আজাইরা এটা খাইতেছি, কেন খাইতেছি, খাওয়ার পর আমার মনে হয়, তারপরেও আমি এটা মাঝে মধ্যে খাই, আমার ইচ্ছা করে আর কি। তো এবার গিয়ে আর কি মানে আমি ভালো লাগে না, কারণ হচ্ছে মানুষ তো অনেক বেশি ছিল, যার কারণে ওনাদের অনেক আইটেমই শেষ হয়ে গেছিলো। তো যারা মানে ভালো লাগে নাই এর জন্য। আর ওই তো প্রত্যেকবারে হতাশ হয়ে যে মানে আমি এতটুকু জিনিস নিব, টাকা এতগুলো আসবে, যেহেতু ওনাদের পার গ্রাম 96 পয়সা এরকম ছিল। এই যে আমি এতটুকু নিচ্ছি, আমার 470 টাকার মতো বিল আসছে। তখন আমার মনে হচ্ছে আমি আজাইরাই নিচ্ছি, কিন্তু আমি জানি এটা আমি আবার সামনে কোনো একদিন ইচ্ছা করলে আমি খাবো। যাই হোক, নিচ্ছি, ইচ্ছা করছে খাইছি, ভালোও লাগছে, তারপর বাসায়।